ফুটবল বিশ্বকাপের দল সংখ্যা 32 থেকে বেড়ে 48 হওয়ায় 2026 বিশ্বকাপ থেকে বিশ্বকাপে আফ্রিকা মহাদেশ থেকে মোট 9টি দেশ সরাসরি খেলার সুযোগ পাবে। সেই সাথে ইন্টারজোনাল কোয়ালিফাই খেলে বিশ্বকাপে চান্স পাওয়ার সুযোগ থাকবে আরও একটি দেশের সামনে। আসুন আজকের এই ভিডিওতে জেনে নেই আফ্রিকা মহাদেশ থেকে কোন কোন দেশ 2026 বিশ্বকাপে খেলবে। প্রথম আফ্রিকান দেশ হিসাবে 2026 বিশ্বকাপে নিজেদের জায়গা পাকা করে নিয়েছে গত বিশ্বকাপের চমক মরক্কো। এবার নিয়ে মোট 7বার বিশ্বকাপে খেলবে তারা। গত বিশ্বকাপে সবাইকে চমকে দিয়ে সেমিফাইনালে খেলেছিল তারা। মরক্কোর পর দ্বিতীয় আফ্রিকান দেশ হিসাবে এবারের বিশ্বকাপে নিজেদের জায়গা পাকা করে নিয়েছে তিউনিশিয়া। মরক্কোর মতো তারাও এবার নিয়ে মোট 7বার বিশ্বকাপে খেলবে। গত বিশ্বকাপে প্রথম রাউন্ড থেকে বিদায় নিয়েছিল তারা। তৃতীয় আফ্রিকান দেশ হিসাবে এবারের বিশ্বকাপে নিজেদের জায়গা পাকা করে নিয়েছে মোহাম্মদ সালার দেশ মিশর। এবার নিয়ে মোট 4বার বিশ্বকাপে খেলবে তারা। গত বিশ্বকাপে তারা চান্স পায়নি। চতুর্থ আফ্রিকান দেশ হিসাবে এবারের বিশ্বকাপে নিজেদের জায়গা পাকা করে নিয়েছে রিয়াদ মাহরেজের দেশ আলজেরিয়া। এবার নিয়ে মোট 5বার বিশ্বকাপে খেলবে তারা। গত বিশ্বকাপে তারাও চান্স পায়নি। পঞ্চম আফ্রিকান দেশ হিসাবে এবারের বিশ্বকাপে নিজেদের জায়গা পাকা করে নিয়েছে ঘানা। আলজেরিয়ার মতো তারাও এবার নিয়ে মোট 5বার বিশ্বকাপে খেলবে। গত বিশ্বকাপে প্রথম রাউন্ড থেকেই বাদ পড়েছিল তারা। ষষ্ঠ আফ্রিকান দেশ হিসাবে এবারের বিশ্বকাপে নিজেদের জায়গা পাকা করে নিয়েছে কেপ ভার্দে। এবারই প্রথমবারের মতো বিশ্বকাপে খেলবে তারা। সপ্তম আফ্রিকান দেশ হিসাবে এবারের বিশ্বকাপে নিজেদের জায়গা পাকা করে নিয়েছে 2010 বিশ্বকাপের স্বাগতিক দেশ দক্ষিণ আফ্রিকা। এবার নিয়ে মোট 4বার বিশ্বকাপে খেলবে তারা। গত বিশ্বকাপে চান্স পায়নি তারা। অষ্টম আফ্রিকান দেশ হিসাবে এবারের বিশ্বকাপে নিজেদের জায়গা পাকা করে নিয়েছে আইভরি কোস্ট। এবার নিয়ে মোট 4বার বিশ্বকাপে খেলবে তারা। গত বিশ্বকাপে চান্স পায়নি তারা। নবম আফ্রিকান দেশ হিসাবে এবারের বিশ্বকাপে নিজেদের জায়গা পাকা করে নিয়েছে সাদিও মানের দেশ সেনেগাল। এবার নিয়ে মোট 4বার বিশ্বকাপে খেলবে তারা। গত বিশ্বকাপে দ্বিতীয় রাউন্ড থেকে বাদ পড়েছিল তারা। এই 9টি দেশ ছাড়াও ইন্টারজোনাল কোয়ালিফাই খেলে
বিশ্বকাপে চান্স পাওয়ার সুযোগ রয়েছে আফ্রিকা মহাদেশের আরেক দেশ ডিআর কঙ্গোর সামনে। ইন্টারজোনাল কোয়ালিফাইয়ে তাদের লড়তে হবে জ্যামাইকা বনাম নিউ ক্যালিডোনিয়ার বিপক্ষে ম্যাচে জয়ী দলের বিপক্ষে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।